কালেকশন। জাস্ট দেখে নাও কতটা সুন্দর কালেকশনটা। মাত্র ওজন আছে দেখো ছশো সত্তর মিলিগ্রাম, ছশো সত্তর মিলিগ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর। দামটা বলো।
ন হাজার পাঁচশো।
ন হাজার পাঁচশো, মাত্র ন হাজার। তাদেরকে জাস্ট একটু গলায় দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে কি কিউট ডিজাইনটা। জাস্ট দেখে নাও, একদম কিউট ডিজাইন, পকেট ফ্রেন্ডলি। সোনার জিনিস এত কমে তোমরা কোথাও পাবে না। জাস্ট দেখে নাও ডিজাইনটা ভীষণ সুন্দর, কিউট একটা ডিজাইন। মাত্র ন হাজার সাতশো পাঁচশো, ন হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। এটার ওজন রয়েছে সাতশো ষাট মিলিগ্রাম, সাতশো ষাট মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কত সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা। আমি তোমাদেরগুলো একটুখানি গলায় দিয়ে দেখাবো, তাহলে তোমরা বুঝবে যে ডিজাইনটা কত সুন্দর এবং কতটা কভারেজ দিচ্ছে। লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর কালেকশন। দাম বলো এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
দশ হাজার পাঁচশো।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য সোনার অনেক দাম হলেও সবসময় তোমাদের জন্য চেষ্টা করি লাইট ওয়েটের কালেকশন দেখানোর। আর আজকে মাত্র দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি, জাস্ট তোমরা কিন্তু একদম অবাক হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ করো না, অসাধারণ সুন্দর কালেকশন, চোকার থেকে টিকলি থেকে একদম লাইট ওয়েটের দশ থেকে বারো হাজার টাকার মধ্যে সমস্ত কালেকশন তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। পরবর্তী ডিজাইন দেখো, একদম সিম্পলের মধ্যে ডুয়েল টোনের মধ্যে রয়েছে, গোল্ডেন পুঁথির সাথে তোমার মতির ডিজাইনটা করা রয়েছে। জাস্ট কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য পারফেক্ট। যদি সামনে কারোর বিয়ে থাকে, কাউকে গোল্ডের গিফট করতে হবে, তো এই রকম জিনিসগুলো সত্যি ভীষণ সুন্দর লাগে এবং দেখতেও খুব সুন্দর। এটাও তোমরা মোটামুটি সাড়ে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। সাড়ে দশ হাজার টাকার মধ্যে এই সুন্দর তোমরা চোকারগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন রয়েছে, তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা। তোমাদের যত কালেকশন আজকে আমি দেখাবো, চোকার থেকে টিকলি থেকে সবই কিন্তু তোমরা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এই ডিজাইনটা দেখো, এগুলো ডুয়েল টোনের মধ্যে রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এটাও তোমরা সাড়ে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এই চোকারটাও তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে সাড়ে দশ হাজার টাকার মধ্যে। দেখে নাও পরবর্তী ডিজাইনটা, জাস্ট দেখো, এটা একটা শঙ্খের ডিজাইন আছে, ভীষণ সুন্দর। এটার ওজন আছে নশো ষাট মিলিগ্রাম। অভি দামটা বলবে। যদি কেউ স্ক্রিনশট নিতে চাও, যারা দূরে আছো স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করে দাও। তোমরা ঘরে বসে কিন্তু এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পেয়ে যাবে। যারা দূরে আছো আসতে পারছো না, আমি তাদের জন্য বলছি। আর যারা কাছাকাছি আছো তারা অবশ্যই কিন্তু ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে। একমাত্র তোমাদের জন্যই সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা থাকে, বৃহস্পতিবার দোকান বন্ধ। যারা স্ক্রিনশট নিচ্ছ নিয়ে নাও, এটা কিন্তু ভীষণ সুন্দর, মানে এক গ্রামেরও কম ওজনে এত সুন্দর চোকারের কালেকশন, জাস্ট কিন্তু ভাবা যায় না। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে।
কতটা সুন্দর জাস্ট দেখে নাও। এটার দাম আচ্ছা, এটা কিন্তু তেরো হাজার টাকা পড়ছে।
তেরো।
তো দেখো কতটা সুন্দর একটা শঙ্খের ডিজাইন রয়েছে, তোমরা চাইলে এর সাথে ম্যাচিং করে তোমরা ইয়াররিং করে নিতে পারো, দেখতে খুব ভালো লাগে ইয়াররিং আর চোকার একসাথে পরলে। তো এরকম কালেকশন আজকে তোমাদের সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। নেক্সট দেখো একটা টিকলির কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য। জাস্ট দেখো কতটা সুন্দর একটা টিকলির কালেকশন, অসাধারণ সুন্দর। এগুলো কিন্তু ছোট বড় সবাইকেই পরলে ভালো লাগবে। ছশো মিলিগ্রাম আছে, অভি দামটা বলবে। ছশো মিলিগ্রাম আছে, ছশো মিলিগ্রামে এত সুন্দর একটা টিকলি পেয়ে যাচ্ছ।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা দাম পড়ছে, এটার দাম পড়ছে আট হাজার পাঁচশো। তো জাস্ট দেখো মাত্র ছশো মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা টিকলি পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে, অসাধারণ কালেকশন। জাস্ট দেখো মানে এতটা এত কম ওজনে এতটা কভারেজ দিচ্ছে, এবং এটা কিন্তু যারা বিয়ের জন্যও নিতে পারো, যারা ব্রাইডাল আছো বা কেউ যদি গিফট দিতে চাও, খুব সুন্দর আইটেম। দামটা আরেকবার বলো তো।
আট হাজার পাঁচশো।
আট টাকা, আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু দুর্ধর্ষ, মানে ভীষণ সুন্দর একটা টিকলির কালেকশন। দেখে নাও, স্ক্রিনশটও নিতে পারো। এগুলো কিন্তু গিফট আইটেমের জন্য ভীষণ ভালো, এবং সামনে বিয়ে যাদের আছো তাদের তারা তো নিতেই পারো, যাদের একটু এক গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, এক গ্রাম আটশো নব্বই মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। দাম বলো।
এটা কত?
চব্বিশ হাজার ছশো।
আচ্ছা, এটার দাম চব্বিশ হাজার ছশো পড়ছে। চাইলে তোমরা এই যে ডিজাইনটা রয়েছে কাস্টম হুম কাস্টমাইজ করে তোমরা কিন্তু এটা মতি দিয়েও করে নিতে পারো।
এটা এটা আনকমন।
ধরো সেম তোমরা এটা রাখলে, রেখে এখানে তোমরা মতি দিয়ে করে নিলে আগেরটার মতন, সেটাও কিন্তু করতে পারো।
এক গ্রাম তিনশো দশ।
হ্যাঁ, এখন যেহেতু সোনার দামটা খুব হাই, তো আমাদের সকলেরই ইচ্ছা করে সোনা জিনিস করতে, তো আমরা সেটা বিভিন্নভাবে কাস্টমাইজ করে তোমাদের কিন্তু সেটা দিতে পারি। যেমন সেম এরকমই মতি দিয়ে এটা করে দেওয়া যেতে পারে। তো সেটা তোমাদের সেক্ষেত্রে ফোন করে তোমরা কাস্টমাইজ করে নেবে। যারা দূরে আছো অনলাইনে অর্ডার করবে, সেম এটাই থাকবে, এখানে মতি থাকবে, তখন কিন্তু প্রাইস সেই দশ বারো হাজার টাকার মধ্যেই চলে আসবে, অনেক কমে হয়ে যাবে। এটা দেখো ভীষণ সুন্দর একটা বাটারফ্লাইয়ের ডিজাইন, ভীষণ সুন্দর।
বড় কত? সতেরো।
সতেরো হাজার না, এটা সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছ। এটা মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছ একটা বাটারফ্লাইয়ের ডিজাইন, ভীষণ সুন্দর কিউট ডিজাইন একটা দেখো বাটারফ্লাইয়ের। তো এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। আজকে তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একটা নিউ কালেকশন, সেটা শপে এসছে, রতনচূড়। সাধারণত রতনচূড় আমরা আগেকার দিনের ঠাকুমা দিদাদের সময় খুব রতনচূড়ের একটা চল ছিল। এখন যেহেতু সোনার দাম হাই, রতনচূড়ের কথা কেউ ভাবে না। এত সুন্দর রতনচূড়, জাস্ট দেখে নাও কতটা সুন্দর। এটা কিন্তু মাত্র সাড়ে সতেরো হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ, সতেরো হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা, জাস্ট দেখো। মানে এগুলো কিন্তু ম্যারিড হোক আনম্যারিড হোক, যে কোনো সবাইকে মানে মেয়েদের ভীষণ ভালো লাগবে দেখতে, বিয়ে বাড়ি, যে কোনো অকেশন পার্টিতে লেহেঙ্গার সাথে শাড়ির সাথে এই রকম একটা রতনচূড় যদি হাতে থাকে, দু হাতে দুটোও তোমরা নিতে পারো, একটাও পরতে পারো। ভীষণ সুন্দর কালেকশন দেখো, হাত একদম ভরাট করা একটা ডিজাইন, কতটা সুন্দর। এবং চাইলে তোমরা এগুলো কাস্টমাইজ করে অন্যরকম ডিজাইনের করে নিতে পারো, সেটাও আছে। শপে জাস্ট নতুন এসছে, তোমাদের সাথে শেয়ার করছি একটা সুন্দর রতনচূড়ের কালেকশন। জাস্ট দেখে নাও, দামটাও ভীষণই অল্প, সতেরো হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং এই দাদার হাতে যে ফিঙ্গার রিংগুলো তোমরা দেখছো, এগুলো সব থাম ফিঙ্গার রিং, এগুলো তোমরা কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। কুড়ি পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু এই যে থাম ফিঙ্গার রিং, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমাদের জন্য রয়েছে, তোমরা এরকম প্রচুর জেন্টস ফিঙ্গার রিং এর কালেকশন কিন্তু পেয়ে যাবে। এখন তোমাদের দেখাচ্ছি দশ হাজার টাকার মধ্যে কিছু finger ring, ladies finger ring এর কালেকশন। এগুলো তোমরা মোটামুটি দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে এরকম প্রচুর তোমরা কালেকশন পেয়ে যাবে। দেখো ডিজাইনগুলো জাস্ট কিন্তু অসাধারণ, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু দেখতে কতটা সুন্দর। এগুলো কিন্তু তোমরা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এবার হচ্ছে যাদের বাজেট আরও কম তাদের কথা মাথায় রেখেও কিন্তু এই যে সুন্দর সুন্দর পলার ফিঙ্গার রিংগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই পলা ফিঙ্গার রিংগুলো তোমরা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো, তোমরা যে কোনো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। মেরুন, গ্রিন, হোয়াইট, ব্ল্যাক সমস্ত কালার কিন্তু শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনগুলো তোমরা দেখো, তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছ। মাত্র মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। দেখো তোমরা কত সুন্দর পলার ফিঙ্গারিং পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো জাস্ট দেখে নাও, অসাধারণ সুন্দর, এবং এগুলো তিন সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। সমস্ত কালার তোমরা অ্যাভেলেবেল পাবে, red, brown, black, white, green, সমস্ত কালার কিন্তু শপে অ্যাভেলেবেল আছে।
আংটিগুলো হয়ে গেছে।
দশ হ্যাঁ দশ থেকে বারো হাজার টাকা যেহেতু কালেকশন তোমাদের বলছি, তার জন্য দেখো নেকলেসের কালেকশনও তোমার জন্য নিয়ে এসেছি। কিছু নেকলেসের কালেকশন তোমরা দেখে নাও, অসাধারণ সুন্দর কিছু নেকলেসের কালেকশন। এগুলো নেকলেসের টাসেল পেন্ডেন্ট দিয়ে তোমরা তার সাথে ইয়াররিংও করে নিতে পারো। জাস্ট দেখো বাটারফ্লাই ডিজাইনটা কতটা সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন রয়েছে। এটা কিন্তু ওজন আছে এক গ্রাম ষাট মিলিগ্রাম। এই অভি দামগুলো একটু বলবে। বাটারফ্লাই ডিজাইন জাস্ট কতটা সুন্দর দেখে নাও। টাসেল পেন্ডেন্ট তোমরা যে কোনো কালারের টাসেল কিন্তু এর সাথে করে নিতে পারো। টাসেল পেন্ডেন্টটা জাস্ট দেখে নাও, এক গ্রাম ষাট মিলিগ্রাম ওজন রয়েছে। ডিজাইনটাও ভীষণ সুন্দর, বাটারফ্লাই ডিজাইন।
চোদ্দ।
চোদ্দ হাজার টাকায় মোটামুটি তোমরা এটা পেয়ে যাচ্ছ। পরবর্তী এটাও তোমরা মোটামুটি চোদ্দো সাড়ে চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এটা ভীষণ সুন্দর একটা ইউনিক একটা টাসেল পেন্ডেন্টের কালেকশন, কতটা সুন্দর জাস্ট দেখে নাও। আর এটা তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে সাত হাজার টাকা। এটাও বেশ সুন্দর গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট। নিজেদের ডে অকেশনে, দিনের বেলায় কোনো অকেশনের জন্য এই রকম সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো তোমরা কিন্তু নিতে পারো। আর এই যে পুরো সেটটা, এই সেটটা তোমরা মোটামুটি পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছ। ইয়াররিং উইথ পেন্ডেন্ট দিয়ে তোমরা কিন্তু এটা পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো জাস্ট কালেকশনগুলো তোমরা দেখে নাও, প্রচুর কালেকশন, দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে অসাধারণ কালেকশন তোমরা পেয়ে যাবে।
এখন তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে জাস্ট দেখে নাও, এই যে পলাগুলো বিভিন্ন কালারের তোমরা পাবে। রেড আর একটা ব্লু কালার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এর সাথে মেরুন পেয়ে যাবে, তোমরা গ্রিন কালার পেয়ে যাবে। এই কালারগুলো ভীষণ সুন্দর দেখো, লেজার কাট, এগুলো কিন্তু লেজার কাটের ডিজাইন আছে। এগুলো তোমরা সাড়ে সাত থেকে মোটামুটি সাত থেকে আট হাজার টাকার মধ্যে তোমরা এইগুলো পেয়ে যাচ্ছ। সাত থেকে আট হাজার টাকার মধ্যে এরকম সুন্দর পলা ডিজাইনের পলা তোমরা পেয়ে যাচ্ছ। সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আরেকটা দেখাচ্ছি দেখো, এটাও তোমরা পেয়ে যাচ্ছ দশ হাজার টাকার মধ্যে।
এটা কিসের?
এটাও পেয়ে যাচ্ছ দশ হাজার টাকার মধ্যে। জাস্ট এটা হচ্ছে পেস্টিং একটা পলা, কতটা সুন্দর জাস্ট দেখো। প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ড, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছ। এবং তোমরা এই যে গোল্ডগুলো দেখছো, তোমরা পরবর্তীকালে এক্সচেঞ্জের সময় কিন্তু ফুল গোল্ড তোমরা পেয়ে যাবে। তো আশা করি আজকের প্রত্যেক তোমাদের পছন্দ হয়েছে। দশ থেকে বারো হাজার টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে তোমাদেরকে ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান।